জয় যিশু। ক্রুশবিদ্ধ অবস্থায় প্রভু যিশু যে দ্বিতীয় বাণীটি বলেছিলেন সেটি হলো, সত্যি আমি তোমাকে বলছি, আজই তুমি আমার সঙ্গে স্বর্গলোকে যাবে। লূক লিখিত সুসমাচার 23 অধ্যায় 43 পদ। সত্যি আমি তোমাকে বলছি, আজই তুমি আমার সঙ্গে স্বর্গলোকে যাবে। শাস্ত্রপাঠ লূক 23 অধ্যায় 39 থেকে 43 পদ। চারটি সুসমাচারের কোনোটাতেই প্রভু যিশুর সাতটি বাণীর কথা নেই। আবার বাণীগুলির ক্রমও সব সুসমাচারে একরকম নয়। প্রভু যিশুর এই দ্বিতীয় বাণীটির উল্লেখ একমাত্র লূক লিখিত সুসমাচারেই পাওয়া যায়। অন্যান্য পুস্তকে দুজন দস্যুর কথা আছে এবং বলা হয়েছে দুজনেই প্রভু যিশুকে বিদ্রূপ করেছিল, কিন্তু সাধু লূক বলেছেন যে একজন দস্যু প্রভু যিশুকে বিদ্রূপ করেছিল, কিন্তু অন্যজন অনুতপ্ত হয়ে প্রভু যিশুর কাছে প্রার্থনা করল যেন তিনি স্বর্গলোকে গিয়ে তাকে স্মরণ করেন। প্রভু যিশু দিন দুঃখীর বন্ধু, পাপী, তাপী, অন্ধ, খঞ্জ, পক্ষাঘাতী, কুষ্ঠরোগী, সমাজে যারা অবজ্ঞাত, ধনী ও সমাজের উপরতলা লোকেরা যাদের ঘৃণা করে, তিনি তাদের সঙ্গী, তাদের বন্ধু। করগ্রাহী সক্কেয়কে তিনি বলছেন, আজ তোমার গৃহেই আমি আতিথ্য গ্রহণ করব। যোহন 19 অধ্যায় 5 পদ। আজ এই পরিবারটি পরিত্রাণ লাভ করল। যোহন 19 অধ্যায় 9 পদ। নির্জন দুপুরে ঘৃণিত জীবনে লিপ্ত সেই শমরিয়া নারীর সঙ্গে তিনি কথা বলেছেন। যোহন 4 অধ্যায় 1 থেকে 26 পদ। পাপকে ঘৃণা করলেও পাপীরা তার বন্ধু, আর তার মৃত্যুকালে তার দুপাশে দুজন ঘৃণ্য পাপী। মৃত্যুকালেও পাপীরা তার সঙ্গী। জগতে প্রচারকালে প্রভু যিশু সারা জীবন পাপীকে শুনিয়েছেন পরম আশ্বাস বাণী, পাপীকে মধুর কণ্ঠে আহ্বান করেছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। মথি 11 অধ্যায় 28 পদ। আমি ধার্মিকদের জন্য নয়, কিন্তু পাপীদের জন্য জগতে এসেছি। মথি 9 অধ্যায় 13 পদ। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, আমার বাটিতে অনেক বাসস্থান আছে। যোহন 14 অধ্যায় 2 পদ। আর সারা জীবনের অন্তিম লগ্নে তিনি প্রার্থনাকারী দস্যুকে পরম দেশের প্রতিশ্রুতি দিলেন। এই পরম দেশের কথাই ছিল তার প্রচারের মূল বিষয়। প্রভু যিশু সারা জীবন মানুষকে ভালোবেসেছেন, কিন্তু প্রতিদানে পেয়েছেন বিদ্রুপ ও লাঞ্ছনা। ইহুদি যাজক ও সমাজপতিরা তাকে নানাভাবে বিদ্রুপ করেছে, বলেছে ও ভূতেদের নেতা।
এবং সেই শক্তি দ্বারাই ও ভূত ছাড়ায়। মার্ক 3 অধ্যায় 22 পদ। মৃত্যু পর্যন্ত এই বিদ্রুপ ও লাঞ্ছনা তাকে সহ্য করতে হয়েছে। তার মাথায় পরিয়ে দেওয়া হয়েছে কাঁটার মুকুট, গালে চড় মারা হয়েছে, মুখে থুতু দেওয়া হয়েছে, এমনকি তাকে চরম অপমান করার জন্য তার দুপাশে দুজন দস্যুকে তারা ক্রুশে দিয়েছে। এর দ্বারা তারা বোঝাতে চেয়েছে প্রভু যিশু ওই দস্যুদের সমগোত্রীয়, কিন্তু এতেও তারা সন্তুষ্ট হয়নি। ক্রুশে টাঙিয়ে দেবার পরও নানা শ্রেণীর মানুষ তাকে নানাভাবে বিদ্রুপ করেছে। অধ্যাপক ও যাজকগণ বলেছে, এ ব্যক্তি অন্যদের রক্ষা করত, এখন নিজেকে রক্ষা করুক। লূক 23 অধ্যায় 35 পদ। রোমীয় সৈন্যরা তাকে উপহাস করে বলল, তুমি যদি ইহুদিদের রাজা হও তবে নিজেকে বাঁচাও। লূক 23 অধ্যায় 36 পদ। এমনকি দস্যুদের মধ্যেও একজন তাকে বিদ্রুপ করে বলল, তুমি যদি খ্রিস্ট হও তবে নিজেকে রক্ষা করো, আমাদেরও রক্ষা করো। লূক 26 অধ্যায় 29 পদ। লূক 26 অধ্যায় 29 পদ। এরা সবাই প্রভু যিশুকে চিনতে ভুল করেছিল। তারা জানতো না যে যার সম্পর্কে তারা কথা বলছে তিনি জগতের ত্রাণকর্তা, জীবন মৃত্যু তারই নিয়ন্ত্রণাধীন। এত বিদ্রুপ ও ঠাট্টা তামাশার মধ্যে দেখা যায় একমাত্র দ্বিতীয় দস্যুটি প্রভু যিশুকে চিনতে পেরেছে। আর প্রভু যিশু তার জীবনকালেই দেখে গেলেন যে তার মৃত্যুবরণ ব্যর্থ হয়নি। যে পাপীদের জন্য তিনি নীরবে এই নিদারুণ যন্ত্রণা ভোগ করছেন, তাদের মধ্যে অন্তত একজন তার মৃত্যুর মাহাত্ম্যকে উপলব্ধি করে তাকে গ্রহণ করেছে। এই শারীরিক ও মানসিক যন্ত্রণা প্রভু যিশু নীরবে সহ্য করলেন। প্রতিবাদ ও অভিযোগের কোনো ভাষা তার কণ্ঠে নেই। কষ্টের সময় কেউ ঠাট্টা বিদ্রুপ করলে তার প্রতিবাদ করাই স্বাভাবিক, কিন্তু প্রভু যিশু নীরবে সহ্য করলেন। এইভাবে শাস্ত্রবাক্য পূর্ণ হলো, তিনি উপদ্রুত হইলেন, তবু দুঃখ ভোগ স্বীকার করিলেন, তিনি মুখ খুলিলেন না। যিশাইয় 53 অধ্যায় 7 থেকে 8 পদ। এই হলো যথার্থ প্রেম, যে প্রেম রাগিয়া ওঠে না, যে প্রেম চিরসহিষ্ণু, সকলই ধৈর্যপূর্বক সহ্য করে। প্রথম করিন্থীয় 13 অধ্যায় 4 থেকে 7 পদ। প্রার্থনাকারী দস্যুটি অতি জঘন্য পাপ করেছিল। সে জানত যে তার পাপের যোগ্য শাস্তি সে পাচ্ছে, তাই আত্মপক্ষ সমর্পণ করার মতো কিছুই ছিল না তার। কোনো দোষী ব্যক্তি যখন খালাস চায়, সে আত্মপক্ষ সমর্থন করে, সে দেখায় যে সে নির্দোষ, তাই তাকে মুক্তি দেওয়া উচিত। কিন্তু দস্যুটি নিজের পক্ষে কিছু বলার ছিল না।
তাই তার প্রার্থনাও ছিল অতি ক্ষুদ্র কিন্তু আন্তরিক। সে জানে যে স্বর্গে যাবার যোগ্য সে নয়, তাই প্রভু যিশুকে সে বলল, আপনি যখন সেই পরম দেশে যাবেন তখন আমাকে স্মরণ করবেন। অন্তর্যামী প্রভু যিশু তৎক্ষণাৎ তাকে উত্তর দিলেন। এই দ্বিতীয় দস্যুটি এতক্ষণ প্রভু যিশুকে লক্ষ্য করছিল। সে দেখছিল একজন নিষ্পাপ ব্যক্তি কিভাবে কষ্ট ভোগ করছেন। স্বচ্ছ আয়নার মধ্যে যেমন নিজের প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়, তেমনি প্রভু যিশুর মধ্য দিয়ে সে নিজের কদর্য জীবনের প্রতিচ্ছবি প্রত্যক্ষ করল আর অনুতপ্ত হলো। তার প্রার্থনার মধ্যে ছিল অনুতাপ, বিশ্বাস ও আত্মসমর্পণ। তার প্রার্থনার মধ্যে ছিল অনুতাপ, বিশ্বাস ও আত্মসমর্পণ। তার ছোট্ট প্রার্থনাটি ছিল অন্তর থেকে উচ্চারিত। তাই প্রভু যিশু তাকে প্রার্থিত বস্তু অপেক্ষা অনেক বেশি দান করলেন। তুমি সেই পরম দেশে যাবে, আজই যাবে, আমার সঙ্গে যাবে। তুমি সেই পরম দেশে যাবে, আজই যাবে, আমার সঙ্গে যাবে। আজ আমরা যদি আত্মবিশ্লেষণ করি, আমরা দেখব আমরা মহাপাপী। আজ আমরা যদি আত্মবিশ্লেষণ করি, আমরা দেখব আমরা মহাপাপী। আমাদের পাপের কথা অপরে না জানলেও আমি জানি এবং ঈশ্বর জানেন। শাস্তি আমাদের প্রাপ্য, কিন্তু যদি আমরা অনুতপ্ত হই এবং বিশ্বাস প্রযুক্ত যদি আত্মসমর্পণ করি, তবে ঈশ্বর আমাদের উত্তর দেন। কিন্তু এই ঘটনা একটি ভুল ধারণার সৃষ্টি করতে পারে। আমরা মনে করতে পারি যে সারা জীবন উচ্ছৃঙ্খলভাবে কাটিয়ে মৃত্যুর সময় অন্তিম মুহূর্তে মন পরিবর্তন করলেই হবে। কিন্তু মনে রাখতে হবে যে ঈশ্বরের দিন চোরের মতো আসে। ঈশ্বরের দিন চোরের মতো আসে। আমরা জানি না কোন মুহূর্তে আমাদের ডাক আসবে। তাই আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে, কারণ যে কোনো মুহূর্তে প্রভু যিশুর সঙ্গে আমাদের মিলন ঘটতে পারে। প্রভু যিশুর আহ্বান যখনই আসুক না কেন, আমরা যেন বলতে পারি, প্রভু আমি প্রস্তুত, আমাকে গ্রহণ করো। জয় যিশু।